আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইয়াকাল্লাহু বাইয়াকুম, সাহালাল্লাহু লানা সাহালাল্লাহু লাকুম। আলহামদুলিল্লাহ, যিনি রোগীদেরকে শিক্ষা দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলার ভাষায়, আইদা মারিজতু ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে রোগ মুক্তি দান করেন। আযিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা শিফা আল্লাহ ইউগাদিরু সাকামা লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, আমার খুব প্রিয় একজন ছাত্র, বহু বছরের তিনি আলহামদুলিল্লাহ আমার ছাত্র এবং নিয়মিত ক্লাস করছেন, ঢাকাতে থাকতেই ছুটে আসতেন। তো তিনি এতটা বেশি অসুস্থ হয়ে পড়েছেন যে তিনি এই তিনি কিন্তু পুলিশ অফিসার এবং আমি যতদূর জানি তিনি এত বেশি মানে ব্ল্যাক বেল্ট এবং অস iron মানে আয়রন ফাইটার, যেটা মানে যেটা ওই যে ওই রুবেল না কে যেন আছে না, একটা মারলে তিন চারটা ভেঙে যায়, ওই রকম একজন ফাইটার।
Iron iron fighter, iron fighter, যেখানে মারলে ভেঙে যায়।
কিন্তু দেখেন একদম জোয়ান মানুষ, কিন্তু কেমন অসুস্থ তিনি হঠাৎ করে হয়েছেন যে তিনি এখন আর স্কেচ ছাড়া লাঠি ছাড়া চলতেই পারছেন না। আগে থেকে তিনি এত ভালো, আমি এরই আগে একদিন বলেছিলাম যে যাকে দেখলে আমার ইমান বাড়ে, যাকে দেখলে আমার ইমান বাড়ে, এইরকম একজন দিনী ভাই আব্দুল কুদ্দুস, তিনি পুলিশের দায়িত্বরত আছেন। এই অবস্থাতেও একটা মিনিটও তিনি ইয়া করেন না, দিনরাত চব্বিশ ঘন্টা কোরআন হাদিস জানার জন্য উদ্গ্রীব পাগল পাড়া। আর তার প্রত্যেকটা আচার আচরণ স্বয়ং ফেরেশতাকে মনে হয়, ফেরেশতা কি এরকম হতে পারে? তাই শিরোনাম দিয়েছি ফেরেশতাকে দেখুন। আপনি কিছু মনে করবেন না, আপনার সামনে ইয়া করছি না। তিনি বিশ্ববাসীর কাছে দোয়া চান আর তাকে যেন আল্লাহ তাআলা দ্রুত সুস্থতা দান করেন। এমনকি তিনি কিছুক্ষণ আগে বললেন যে ওস্তাদজি, যদি বিধান না থাকতো চিকিৎসা করার তাহলে আমি চিকিৎসাও করতাম না। আল্লাহ তাআলার প্রতি তিনি এত মানে আল্লাহর সাথে দিদার করার জন্য এত পাগল পাড়া হয়ে গিয়েছে, আর আমরা তো মরার কথাও স্মরণ করি না।
হায় আল্লাহ,
তো আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুন।
আমিন আমিন।
আর এমন ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে যে কোরআনের একটা দার্স নিব তিন দিন হয়ে গেল লিখে রেখেছি, আমি রাতে করে ক্লাস নেই ভাই, ক্লাসে ঢোকেন জানেন। তো তারপরেও তিনি এমন একটা কথা বলেছেন যে আমি আর না করতে পারিনি। বলছে ওস্তাদজি আমি মারা যাওয়ার আগে আপনাকে একবার দেখব।
আমার খুবই কষ্ট লেগেছে এবং আমি তাকে বা না আর করতে পারিনি। আজকে সাড়ে চারটার সময় উঠেছি, সাড়ে চারটা থেকে এমন একটা ব্যস্ততা। তিনি নিজে বলছেন ওস্তাদ জি আপনি তিরিশটা মিনিট একটা ঘন্টা আপনি শুয়ে থাকেন। তো আমি বলছি না, আপনাকে আগে আপনাকে নিয়ে যে উদ্দেশ্যে আপনি এসেছেন আলহামদুলিল্লাহ। তার সবচেয়ে একটা বড় গুণ হচ্ছে তিনি, আমি তো একজন বলে মানুষ বলে হুজুর মাদানি আলিম কি যেন কি যেন বলে অনেক, আমার কাছেই তিনি পড়েন, কিন্তু তিনি যেভাবে কিছুক্ষণ আগে যে ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, এই আয়াতটা কত নাম্বার এটা আমি জানি না, তিনি বলে দিলেন। আয়াত নাম্বার সহ কোরআন হাদিসের নাম্বার সহ তিনি বলতে পারেন। তার এটা দেখা বলেছি যেভাবেই হোক আপনি আরবিটা শিখবেন, তাহলে আরবির একটা মজা পাবেন। আজকে সলাতে, জুমার সলাতে অনেকেই কেঁদেছেন আলহামদুলিল্লাহ, যখন সলাতে ওই যে ফালিয়ান জুরিল ইনসানু ইলা তো ফালিয়ান জুরিল ইনসানু যখন আসছে যে কাইফা খুলিকত, যখন এইভাবে আসলো ওগুলো দেখে যখন আমরা ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, তো এই যে ফাযাক্কির ফাইন্নাত তানফা যিকরা লিল মুমিনিন, যখন এগুলো তিনি বলছিলেন তো হু হু করে কেঁদে উঠলেন। তো আমি আমার এই ছেলেকে বলেছি, বাবা একজন ভালো মানুষ আসছে, বাবা তার কাছে দোয়া চাও। ওয়াইস কুরুনি রাদিয়াল্লাহু আনহু তিনি দেখেননি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমরা যখন ওয়াইস কুরুনিকে দেখবে তখন তার কাছে দোয়া চাইবে। কিছু কিছু মানুষের দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন না। তো আমি তিনি আমার কাছে দোয়া চাইতে এসেছেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। আমি তার কাছে দোয়া চাচ্ছি, তিনি এত ভালো মানুষ, ইনশাআল্লাহ আল্লাহ তার দোয়া ফেরত দিবে না। আপনিও দোয়া চান, আমাদের জন্য দোয়া করুন। আর বিশেষ করে আপনি একটু কোরআন হাদিসের যে কোট করে বলতে পারেন, এটা যেন আমার ছাত্র ভাইরা আরো যারা জেনারেল শিক্ষিত আছে, যারা এগুলো লাইনে থেকেও বলতে পারবে চেষ্টা করলে এটা যেন উদ্বুদ্ধ হয়। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ। আল্লাহ আপনি আমার এই প্রিয় ছাত্রকে দ্রুত সুস্থতা দান করুন আল্লাহ। তিনি আসলে প্রতিনিয়তই বলছেন যে উস্তাদ জি আমি মারা যাব, উস্তাদ জি আমি মারা যাব। তো আল্লাহ তাআলা তাকে দ্রুত সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। সূরাতুল মুহাম্মদ আয়াত নম্বর উনিশ। ওয়া ক্বালা তাআলা ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। সূরাতুল কামার সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ, একুশ সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার বলেছেন। ওয়া ক্বালা তাআলা ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সূরাতুল হামিম সিজদা আয়াত নম্বর তেতাল্লিশ চুয়াল্লিশ। ওয়া ক্বালা তাআলা ওয়ালতাকুম মিন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সূরাতুল আল ইমরান আয়াত নম্বর একশো চার, আরো পড়ুন একশো দশ। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। রাওয়াহু বুখারী, হাদিস নাম্বার তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিস। ওয়াফি রাওয়ায়াতি
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাই ইউরিদিল্লাহি বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। রাওয়াহু বুখারী এক নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর ষোলো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই এবং বোনেরা, আমার সম্মানিত ওস্তাজি তিনার সাথে আজকে সাক্ষাৎ করার জন্য অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসেছি। আর এতে যদি আমার প্রতিমধ্যে মৃত্যুও হয় বা হয়ে যেতে পারে, তাও আমি আলহামদুলিল্লাহ শুকরিয়া যে
আল্লাহ আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে কবুল করুন।
যে আমি আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, রাহু আবু দাউদের riwayat, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওলামাগণ হচ্ছে রসুলের ওয়ারিস, নবী রসুলগণ মিরাজ রেখে যান না, তিনারা রেখে যান ইলম, আর এই ইলম যারা পান তিনারা সবচেয়ে ভালোটাই পাইল, সবচেয়ে সর্বোচ্চ কল্যাণটাই পাইল। তো সম্মানিত দর্শক, যতগুলো আমি আয়াত বা কয়েকটি হাদিস বলেছি এর বিস্তারিত অপিনিয়ন করার সুযোগ নেই। তো একটি একটি কথা বলবো আমি, যে প্রথম যে একটি আয়াত আমি বলতে পারি, অনেকগুলো আয়াতের মধ্যে একটি আয়াত সূরাতুল আল ইমরান আয়াত নম্বর একশো চার, যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার যারা মানুষদেরকে কল্যাণের পথে ডাকবে, সৎ কাজে আদেশ করবে এবং খারাপ কাজে অসৎ কাজে বাধা প্রদান করবে।
আল্লাহ
ফাউলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম। আর এই হাদিসটা বলতে পারি, বাল্লিগু প্রচার করো, আন্নি আমার থেকে ওয়ালাউ আয়া, যদি একটি আয়াত হয়। সহিহ বুখারী তিন তিন হাজার চারশো একষট্টি নম্বর হাদিস। সম্মানিত দর্শক, আজকে আমি পথিমধ্যে আসার আগে আমার প্রিয় ওস্তাদ শাইখ আহসান মাদানী হাফিজাহুল্লাহ তিনার নিকটে আসার আগেই আমি এখানে হল্ট হয়েছিলাম, একটা প্রতিষ্ঠানে গেছি, তো দেখতেছি যে ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আর আমি আমার প্রয়োজনীয় হাজত সারার জন্য গিয়েছিলাম। তো দেখতেছি যে অনেকগুলো ছাত্র ইয়াং, তো তাদেরকে আমি সালাম দিয়ে প্রবেশ করলাম। আলহামদুলিল্লাহ, এগুলো কাজ আমি অসুস্থতার মধ্যেও চেষ্টা করি। যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, রাওয়াহু বুখারী, এটা সহিহ বুখারীর হাদিস, যে শেষ আমলের উপর নির্ভর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবেন বা এই বিষয়গুলো এরকম আর কি।
হুম শেষ।
তো শেষ আমার অসুস্থতার যে অবস্থা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। আর আমার আমি অনেক আলহামদুলিল্লাহ বিভিন্ন বিষয়ে খুবই নগণ্য, আমি শাইখের একজন ছাত্র, বিভিন্ন বিষয়ে আমিও বিভিন্ন বিষয়ে টিচার আলহামদুলিল্লাহ। তো দাওয়াতি মানুষ কল্যাণের কাজে যেমনটি আয়াত আমরা বলেছি, আরো এর বিস্তারিত বলার সুযোগ নেই। তো আমরা এমন এক জাতি, উখরিজাত লিন নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, সূরাতুল আল ইমরান আয়াত নম্বর একশো দশ, যে তোমরা হচ্ছে উত্তম জাতি, তোমাদেরকে মানুষদের থেকে বের করা হয়েছে। একই কথা বলা হয়েছে, সৎ কাজে আদেশ, খারাপ কাজে বাধা, এবং সেটা সফল কাম। তো তো তারপরে আমি যখন মাঠের দিকে গেলাম, তো যুবকদেরকে সালাম দিলাম, তাদেরকে বললাম যে হে ভাইয়েরা, যুবক ভাইয়েরা, তোমাদের সাথে কিছু কথা বলতে চাই।
আল্লাহ
কি? তিনারা বললেন যে অনেকে বলে হুজুর, অনেকে বলে ভাই, অনেকে বলে আঙ্কেল। তো জি বলেন। তখন বললাম যে আল্লাহ আমাদের কি কি জন্য সৃষ্টি করেছে তোমরা কি বলতে পারবে? সোনামণিরা, ছোটদেরকে আমি ভালোবাসি এবং সোনামণি বলি ইত্যাদি বলি। তো বলতেছে যে আল্লাহ আমাদের সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। তো তখন আমি বলি আবার যে ইবাদত করার জন্য, আচ্ছা ইবাদত করলে কি হবে, এর বেনিফিট কি আর এর কুফল কি, না করলে কি শাস্তি কি। তখন ওই জেনারেল পড়ুয়া ছেলে, বাচ্চা ছেলে, ষোলো বছর আঠারো বছর বয়স, বলতেছে যে ওস্তাদ বা হুজুর, যে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে দিবেন, আর যদি না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান না মেনে চলি তাহলে জাহান্নাম রয়েছে। যেটা সূরাতুল বাকারা আপনার একশো বারো এবং তেরো নম্বরতে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলের কথা মতো চলবে, আমি শর্টে মানে সহজ করে অর্থটা বলেছি, তাদের জন্য জান্নাত রয়েছে আর নিচে ঝর্ণা দ্বারা প্রবাহিত, আর যে চলবে না তাদের জন্য জাহান্নাম রয়েছে। বহু কোরআনে হাদিসের দলিল রয়েছে। তো যখন এই উত্তরটা দিল, তাদেরকে আরো সুন্দরভাবে বললাম, তাহলে কি আমরা কি ইবাদত করতেছি, ওরা নামাজ পড়া হয়েছে? তারা লজ্জিত হয়ে বলছে না, করা হয়নি। তাদেরকে বলি যে এটা এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, আহ বাইহাকি এবং ইবনে মাজাহ রাওয়ায়াত, হাদিসটি আমরা সহিহ জানি যে মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যে তোমাদের সন্তানদের যখন সাত বছর বয়স হয় তখন সালাতের আদেশ দাও, দশ বছর হলে সালাত নামাজ শিক্ষা না পড়লে তাদেরকে প্রহার করো, কিভাবে প্রহার করতে হবে সেটা আলোচনা আছে, এবং শয্যা তাদের থাকা স্থান ত্যাগ করো।
তো তারপরে তাদেরকে বলা হলো, তাহলে আমাদের সন্তানরা বাবা দেখো এই হচ্ছে আল্লাহর বিধান, যদি আমরা চলি এইভাবে চলি তাহলে এর বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন, আর যদি এর বাইরে চলি তাহলে জাহান্নাম রয়েছে। তাহলে এই পিতা মাতাগুলো আমাদের, তোমাদের পিতা মাতাগুলো বলো তোমাদেরকে শিক্ষা দেয় না, তাহলে কি দেয়? পড়ালেখা ইত্যাদি করে এইগুলো সেই করে টাকা দাও, এইগুলো বলে। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছে, ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, সূরাতুল জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্নতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওনাকে নিয়ে আসো, ওই ওই মামুনিকে নিয়ে আসো, যাও, যে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
যা ব্রিং হার।
তো তাদেরকে যখন বলা হয়, তাহলে এই পিতামাতা আমাদের সমাজে অধিকাংশই অজ্ঞতার মধ্যে রয়েছি। সন্তানদেরকে যখন আমরা বুঝিয়ে দেওয়া কাজ করি তখন তারা বুঝতে পারে যে হুজুর ঠিকই তো বলেছেন, যে আমাদের কল্যাণের পথেই তো পিতামাতা আমাদেরকে অগ্রসর করার কোনো শিক্ষা দেয় না, অথচ দুনিয়াবি দুনিয়াবি দুনিয়াবি। তো সময় তো দর্শক দিন মুসলিম ভাই বোনেরা, হ্যাঁ জি জি হ্যাঁ, কথা আমি এখানে শেষ করে দিচ্ছি।
না না বলেন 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 আপনি বলেন, সমস্যা
তো জি, তো এই অসুস্থতার মাঝেও আমি আলহামদুলিল্লাহ শাইখের কাছে একটু এসেছি।
না। না ওই কোরআন হাদিস বলেন অসুস্থতার বিষয়, সে আয়াতগুলো আপনি বললেন, আমি তো মাশাআল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সূরাতুল সফ আয়াত নাম্বার একাত্তর এবং সূরাতুল আম্বিয়া।
হ্যাঁ
আইয়ুব আলাইহিস সালাম যখন অনেক অসুস্থতার মধ্যে ছিলেন দীর্ঘদিন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়াটা পাঠ পাঠ করেছিলেন যে রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামার রাহিমিন, যে এই আয়াতটি পাঠ করেছিলেন যে হে আল্লাহ, আমি রোগে শোকে বিভিন্ন কষ্টের মধ্যে আছি, আর তুমি হচ্ছে সর্বোচ্চ দয়ালু, অতি অতি অতীব দয়ালু।
হুম ওয়ান তারহামুর রাহিমিন।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আপনি হচ্ছেন সবচেয়ে বেশি দয়ালু আর কি, এরকম।
হ্যাঁ
তো এখানে তিনি বলেন নাই যে আমার এই রোগ সেই রোগ, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিযাতিস সুদূর সূরাতুল মুলক, তো অন্তরের খবর রাখেন। তো এই জন্য এই অসুস্থতার মধ্যে থেকেও আমি এসেছি এই জন্য যে আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমগুণ হচ্ছে নবীগণের ওয়ারিস, আর তিনারা সবচেয়ে সম্মানিত। আর শাইখ আহসান মাদানী হাফিজাহুল্লাহ জি, তো এনার কাছে আমি এসেছি যেহেতু আমার উনি টিচার, আর আমার খুবই মন চায়, আর বেশি যেহেতু শাইখ তিনি বাধা দিচ্ছেন, আর ওইটা আমি বলবো না।
না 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 ওটা আমার কথা বলে না।
তো আরেকটি আয়াত রয়েছে, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, সূরাতুল সফ সফ আয়াত নাম্বার একাত্তর, যে আমি যখন অসুস্থ হই বা এরকম পর্যায়ে, আর তুমি সেবা দানকারী, সুস্থতা দান করো, তাই না ওস্তাদি?
ফাহুয়া ইয়াশফিন, তিনি আমাকে শিফা দান করেন।
ফাহুয়া ইয়াশফিন, তিনি আরোগ্য দানকারী, সেবা দান করেন। জি, তো এই আয়াতগুলো আমরা পাঠ করি, অসুস্থতার মধ্যে আমরা এইগুলো পাঠ করব। আর শেষে যেটা বলবো, আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, কারণ আমি মানুষকে কোরআন হাদিসে যা আমি পারি মোটামুটি আমি দীর্ঘ প্রায় কি বলবো এক যুগ হচ্ছে মনে হয় দাওয়াতি কাজ করি, মানে ছোট থেকেই আমি নামাজ কালামের মধ্যে আলহামদুলিল্লাহ বিভিন্ন বিষয়ে আমি প্রায় বাংলাদেশে তেরোটার বিষয় প্লেয়ার যেগুলো ইন্টারন্যাশনাল মান বহন করে, সেইগুলো দপ্তর আমি ছেড়ে দিয়েছি। আমাকে টিমও চেয়েছিল, সেইগুলো আমি যদি টিমে খেলতাম তো তাহলে হয়তো বিমান বিমানের উপরেই আমাকে সবসময় হয়তো চলাফেরা করতে হতো। আর মিলিয়ে জি জি হ্যাঁ হ্যাঁ, তো সেই সমস্ত লোভ লালসা অর্থের দিকে আমরা তাকাই নাই, তাকাইনি আমি।
আল্লাহ হেদায়েতের পথে আনছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আর আমাদের এটা মূলত সাফল্য নয়, মহা সাফল্য আমাদের জান্নাত আখিরাত। তো এই জন্য আমাদেরকে সে সমস্ত ত্যাগ করে দিনের পথে, ইসলামের পথে অল্পতে আমাদের তুষ্ট সন্তুষ্টির মধ্যে থাকতে হবে। আর দিনের ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সূরাতুল ফাতিহা আয়াত নম্বর ছয়, এই পথে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যাতে পরিচালনা করেন।
আল্লাহুম্মা
আপনারা সবাই বেশি বেশি দোয়া করুন, আমিন। আর শেষ কথা হচ্ছে যে আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমি সর্বদাই দোয়া করি যে ইয়া আল্লাহ, এই যে অবস্থা এখনকার সমাজে, কাফের মুশরিক পাপীগুলো, এই যে প্রত্যেক কালকে আমি একটা লাইভ করেছি, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আরো আছে শেষে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদগুলো তারাই ইবাদত করবে যারা ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে, নামাজ কায়েম করেছে, যাকাত প্রদান করেছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কাউকে ভয় করে না। কিন্তু সমাজে দেখেন আজকে মসজিদগুলোতে অনেক বক্তা, মাদ্রাসা পড়ুয়া, মূলত যে ব্যক্তি আলেম যে আল্লাহকে ভয় করে না তাকে আলেম কখনো বলা যাবে না, হয়তো মাদ্রাসা পড়ুয়া, আমি এটা বলি সত্যিকার অর্থে আলেম যে, যেমন ইন্নামা সেটা হচ্ছে সূরাতুল
ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহি
ইন্নামা ইয়াখশাল্লাহু ইন ইন্নামাল ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সূরাতুল ফাতির আয়াত নম্বর আঠাশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আলেমরাই জ্ঞানীরাই আল্লাহকে ভয় করে।
মিন ইবাদিহি।
তাহলে যে ভয় করে না, যেমন আমার ওই দিনাজপুরে একজন আছে ওখানে, তিনি মুফাসসির নাম দিয়েছে, কিন্তু ঠিক আছে, জাযাকাল্লাহ খাইর। তো এই জন্য এই আমরা কিন্তু পাপের মধ্যে এবং ভুলের মধ্যে আর এই খারাপের মধ্যে ডুবে আছি। এই সমস্ত এই কথাগুলো বলতে ওস্তাদ এই জন্য বলতেছিলাম যে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
সুন্দর সুন্দর
যে মসজিদে দেখেন কালকে এক মসজিদ থেকে আমাকে বের করে দিয়েছে, সেখানে কি মাদ্রাসার স্টুডেন্টগুলো তো বাইরে মাঠে যাইতে পারবে না, তাই না? আমার কাছে অসুস্থতার মাধ্যমে আমি চাই মুসলমানদেরকে যেমন যা আমি এলেম জানি তা শিক্ষা দেওয়া, আমি নিজে শিখি আপনাদের কাছে, এবং পাশাপাশি আমি মুসলমানদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল মুমিনুল কাইয়ু
কবিও
কাইয়ু খায়রু ওয়া আহাব্বা বা ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাইফ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিনদেরকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। সহিহ মুসলিমের riwayat এটা। তো এই জন্য কোরআন হাদিসেই রয়েছে, যুদ্ধের কথা রয়েছে, এবং বিন বাজ থেকে শুরু করে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি জীবনে যদি পড়ি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বিকালবেলায় তিনি তীরন্দাজি করতেন। তখন সেই যুগের লোকেরা তাকে বলা হয় বলেছিলেন যে হে ইমা হে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আপনি তো হাদিসের এত বড় ইমাম, তবে তীরন্দাজি করে করবেন কি? তিনি বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুদের বিপক্ষে যখন আমি দাঁড়াবো কখনো, আমি কি চাই না তার ভালোভাবে বুকটা নিশানা করতে?
তাহলে ভাই সম্মানিত দর্শক দিন মুসলিম ভাই বোনেরা, এলেম পাশা এলেম অর্জনের পাশাপাশি যে এলেম অর্জনের পাশাপাশি আমাদেরকে শারীরিক সুঠাম, আমাকে লাঠি চালানো আর অন্যান্য বিষয়গুলোতে আমাদেরকে পারদর্শিতা এবং পারদর্শী হতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ আহসানা কালামান হায়াকাল্লাহ।
আর এই জন্য আমি ক্ষুদ্র একটা লোক চেষ্টা করি, অসুস্থতার মাঝে করি। তো দিনাজপুরে একটা মসজিদ আমি শিক্ষা দিয়েছি, আমাকে যেহেতু জানে যে আমি ফাইটার, তো ছেলেগুলো দৌড়ে আসে, তাদেরকে আমি জিহাদের বিভিন্ন বয়ান শোনাই। সেখানে উগ্রতা নয়, সেটা বাড়াবাড়িও নয়, মধ্যমতা ইসলাম। আর সেটা আমরা সালাফুস সালেহিনের যে সালাফদের মানহাজকে আমরা ফলো করি আলহামদুলিল্লাহ। তো সেখানে আমি শিক্ষা দিয়েছি। তো সর্দার সাহেব, তার ব্যাপারে অনেক কাহিনী আছে, গীবত হয়ে বলবো না। তো তিনি মসজিদ থেকে বের করে দিয়েছে আমাকে, দুই দিন বের করে দিয়েছে। তো তারপরও আমি মানে মানুষ যেমন বলে যে বেহিয়া নাকি বলে, বেহিয়া নাকি বলে, লজ্জা নেই, এইভাবে আমি দাওয়াতি কাজ করার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন। যে আয়াতটা বলেছি আমি, যে যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার, যে তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যারা মানুষদের কল্যাণের পথে ডাকবে।
আল্লাহ আল্লাহ আপনাকে আমাদেরকে মৃত্যু পর্যন্ত
এখন কল্যাণের পথ থেকে ডাকার জন্য আপনি যদি ডাকার জন্য আপনাকে ন্যূনতম যোগ্যতা অর্জন করতে হবে, কোরআন হাদিস কিছু বলা, পাশাপাশি যেমন ফাইটিং শিক্ষা দেওয়া, বডি ভালো মুসলমানকে শক্তিশালী করা, সাহাবীদের সিরাত এবং সাহাবীদের যুদ্ধের কাহিনীগুলো, তাদের ইমানি পরিচয়গুলো, কিভাবে কষ্ট করে খেয়ে না খেয়ে মরুভূমি পাড়ি দিয়েছে ছয় দিন, একশো বিশ কিলো থেকে শুরু করে আমি অনেক ঘটনা আলহামদুলিল্লাহ বলতে পারবো। তো সেই জীবনগুলো তারা যেমন তারা তো কোরআন হাদিস আমাদের চেয়ে বেশি জানতো, পাশাপাশি তারা যুদ্ধের ট্রেনিং, যেমন সহিহ বুখারীতে চারশো পঞ্চান্ন নম্বর হাদিস, মা আয়েশা বলতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যে যোদ্ধাগুলো বর্ষা নিক্ষেপ করতেছে, খেলা খেলতেছে, বর্ষা নিক্ষেপ করতেছে, তো আমি দেখতে চাই। তো মা আয়েশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাপড়টা এভাবে ধরে রাখলেন, তো মা আয়েশা দেখতেছেন। তো মসজিদের মধ্যেও আমাদের সাহাবা কেরাম যেমন কোরআন হাদিসও ভালো জানতেন, ব্যাখ্যা জানতেন, এবং যুদ্ধের জন্য যে প্রস্তুতি নিতে হবে সেটাও তিনারা জানতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুত তাওবা আর তাওবা আয়াত নম্বর একশোতে, ওয়াল্লাযীনা তাবাউহুম, যে তাদেরকে যারা ভালো অনুসরণ করেছে তাদের জন্য জান্নাত রয়েছে। এরকম আরো অনেক শাহিদ হিসেবে দলিল রয়েছে। তারা কারা? সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম, আর তাদের অনুসরণ করতে হবে। আর সূরাতুন নিসা আয়াত নম্বর একশো পনেরো তো বলাই রয়েছে, ওয়া ইউশাকিকি রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। এখানে স্পষ্ট স্পষ্ট হেদায়েতের পথ। আর সাহাবায়ে কেরামের যে আদর্শের পথ বাদ দিয়ে কেউ যদি অন্য পথে চলে সে জাহান্নামে যাবে, সেটা নির্দিষ্ট একটা আবাসস্থল আবাসস্থান। তো সম্মানিত দর্শক, এই জন্য আমি চেষ্টা করি দাওয়াতি কাজের পাশাপাশি ফাইটিং শিক্ষাও দেওয়া। তো আমার জন্য দোয়া করেন, যদি আমি দশ বছর বেঁচে থাকি তো দশ বছর অনেক মুসলমানকে আমি শক্তিশালী করে ফেলবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি জি, আমি আমার জন্য দোয়া করবেন। এখানে আমি শেষ করতেছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ।
জি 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 ওস্তাদ জি জি ওস্তাদ জি।
আপনার আর দুটো কথা বলে আমি শেষ করি, অনেক বড়ই হয়ে গেছে। আর সম্মানিত দিনী ভাই, আল্লাহ তাকে সেটা তৌফিক দান করুন। আসলে সলাতের আগে এসেছেন এই যে অসুস্থ শরীর নিয়ে, তারপরে যার সাথে দেখা হয়েছে তাকে তিনি দাওয়াত দিয়েছেন। মদিনায় যাবার আগে সান্তার মাদ্রাসায় থাকাকালীন প্রতি সপ্তাহে ও যে গাছ বের করতাম, আবার তিন দিনের অসংখ্য সময় দিয়েছে, চিল্লা দিয়েছে। তো সেই সময় মনে করতাম শুধু ওই তাবলিগ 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 তাবলিগ। তো তারপরে আলহামদুলিল্লাহ অনেকটা সহি পথে আসার পরে ওটা আবার ইয়ে হলো, কিন্তু মদিনায় যাওয়ার পরে তাদবিন ও দাওয়াতুত তাদবিন না কি যেন একটা ইয়া ছিল, বই ছিল, এবং ওই বইটা পড়ার পরে দাই মাদউবিন এরকম কি যেন একটা বই ছিল, খুব প্রসিদ্ধ একটা বই। ওই বইটা পড়ার পরে বুঝতে পারলাম যে দাওয়াত দেওয়াটা একটা ফরজে আইন, ভালো কাজের আহ্বান করা। তো দেখেন আমার খুতবা শুনে অনেক ইন্সপায়ার্ড হয়েছে কিছুক্ষণ আগে, কিন্তু আমি তার কথা কিভাবে শুনছিলাম যে প্রত্যেকটা আয়াত কোরআন আমি হাফেজ, তারপরে এটা আয়াত বলতে পারি না, তাফসির গোটাটার তাফসির বলতে পারি আলহামদুলিল্লাহ। তাফসির নিয়ে লেখাপড়া করছি, একটা অক্ষরও দেখাও লেখিনি এবং না পড়া পরীক্ষা দিব না এই নিয়ত করেছি আলহামদুলিল্লাহ। দিন রাত চব্বিশ ঘন্টা পড়ার চেষ্টা করছি সমস্ত কোরআনের তাফসিরটা, তারপরেও আয়াত কিন্তু বলতে পারি না। তো আল্লাহ তাআলা কি একটা ক্ষমতা দিয়েছেন আলহামদুলিল্লাহ। তিনি কিন্তু একজন ফাইটার ম্যান এবং পুলিশের চাকরি করেন। তিনি তার প্রত্যেকটা কথায় যে তিনি আর বাঁচবেন না, যদিও বা আমিও দুই দিন আগেও মারা যেতে লাগছিলাম, আজকে খুতবার মধ্যে বলেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, শুধু এতটুকুন আপনাদের কাছে দোয়া প্রার্থী।
আমিন আমিন।
আমার এই ভাইটার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমরা সবাই অসুস্থ এক ধরনের, আসলে ভাই বলছেন আর আমি বলছি না এই আর কি, কিন্তু আমরা সুস্থ নয়, আল্লাহ তাআলা যে কোনো সময় উঠিয়ে নিতে পারেন।
লা বাসা ইনশাআল্লাহ।
তো সবাই আন্তরিকভাবে দোয়া করবেন। আর আমরা আপনাদেরকে বিরক্ত করলাম। আমার ভাই যেহেতু এত বড় কথা বলেছেন যে ওস্তাদ জি মারা যাওয়ার আগে হলো আপনাকে একবার দেখব, আমি আর থাকতে পারলাম না, তো যার জন্য ভাইকে নিয়ে আপনাদের সামনে এসেছি। মূলত ভাইও চাচ্ছিলেন যে সবার কাছে একটু দোয়া চাই, আর তিনি তো দাওয়াতের এত পাগল হয়ে গিয়েছেন, আমার মনে হয় পৃথিবীতে এক এক ওই মনোবিজ্ঞান পড়েছি তো, অনেক মনোবিজ্ঞান পড়েছি, তখন আমি দেখেছি এক একজন এক এক রকমের মানসিক রুগী হয়ে যায়। যেমন আমি না পড়লে আর ভাল লাগে না, তো এটা ওই যারা টাকা কামাই করে না তাদের কাছে মনে হবে যে হচ্ছে মানসিক রুগী। ছোটবেলা থেকে অসংখ্য মানুষ বলছে গেলে পাগল, খালি পরে আর খালি পরে, জীবনটাই নষ্ট করে দিল এরকম। আবার দেখেন আমি অসংখ্য মানুষকে দেখেছি যে তা নব্বই কোটি টাকা তার আছে, কিন্তু তারপরেও তার জাকাত হয়নি। সে কোরআন হাদিস চুষে চুষে বের করেছে, জাকাত বলে নাই তার। আবার কিছু মানুষ আছে টাকা টাকা ছাড়া আর পৃথিবীর কিছু বোঝে না, দিন রাত চব্বিশ ঘন্টা। তো এগুলো এক একজন এক এক জিনিসের পাগল। তো আবার সমাজে এখন বলে না যে ছেলেটা খুব ভালো, কিন্তু মানে এই ছেলে ওরে সুবহানাল্লাহ এতই ভালো কিন্তু খুব সৎ, বলেন আস্তাগফিরুল্লাহ, কিন্তু মানে নেগেটিভ। তার মানে সৎ হওয়াটা স্মার্ট না, হ্যাঁ এরকম বোঝায় সমাজে। তো আমাদের এই ভাইয়ের অসংখ্য মানুষেরা ভাইকে মানে এক ধরনের ক্রিটিসাইজ করে। আমি জানি, আমি অন্যদের কাছ থেকে শুনেছি এবং দেখেছি ভাইয়ের সাথে যারা ইয়ে করেছে, কিন্তু ভাই কি করে, রাস্তায় কারোর সাথে দেখা হলো, একটা চা খাওয়ালাম, সে চা খেতে চা আলাকে দাওয়াত দিল। আমি আহসান হাবিব, আমি এখনো তাকে ভালো হওয়ার কথা বলেছি, ভালো নামাজ পড়ার কথা বলেছি, কিন্তু জীবনের প্রথম এক কাপ চা খেতেই তিনি দাওয়াত দিলেন। আজকে যে বাড়িতে যে দাওয়াত খেলাম, হ্যাঁ উপস্থিত আলহামদুলিল্লাহ অনেক ধনী মানুষের, আমি ইংলিশে কথা বলতেছি, এটা করছি ওটা বলছি, ছোট্ট একটা বাচ্চা তাকে পর্যন্ত দাওয়াত দিলেন আলহামদুলিল্লাহ। তো দাওয়াতটা যেটা ফরজে আইন, এটা আমরা ভুলে যাই।
আল্লাহ তুমি কবুল করো।
যদিও বা তিনি অনেক ভালোবাসেন, আমরা আর কথা না বাড়াই, আপনি দোয়া চেয়ে শেষ করে দেন, আমি আমার জন্য দোয়া চান, আমি ওখানে জাতি বা দিয়ে শেষ করি।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের প্রিয় ওস্তাদ শাইখ আহসান মাদানী, তিনি যে পরিমাণ সকাল থেকে উঠে রাত পর্যন্ত লেখালেখি আমাদেরকে অনলাইনে পড়ান, বাচ্চাদেরকে পড়ান। শাইখ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ বলেছিলেন যে যে তোমার যে শিক্ষা অভিজ্ঞতা সেটাকে মূল্যায়ন করো। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন যে তিনি চাচ্ছেন যে বড় দপ্তরে তুমি থাকো, কিন্তু ওস্তাজি বলেছেন যে বাচ্চাদেরকে আলিফ লাম যদি আমি আলিফ বাতাসা পড়াই, এর প্রতিটা হরফের বিনিময়ে তিরিশ নেকি পাওয়া যাবে। তো দয়া করে এরকম দায়ী ইলাল্লাহ শাইখ আহসান মাদানী হাফিজাহুল্লাহ, না ওস্তাজি আমাকে বলতে দেন, তো তিনার জন্য দোয়া করেন আর্থিকভাবে।
আমার কথা বলেন না গো।
আমি তো দোয়া করি, হে আল্লাহ, ইয়া আল্লাহ, মুসলমানদেরকে, মুসলমানের হাতকে অর্থ দিয়ে প্রাচুর্য দিয়ে ভরে দাও, পদ যুগুলকে শক্তিশালী করে দাও, সমস্ত বালা মুসিবত থেকে, বিপদ থেকে, কাফেরদের চক্রান্ত থেকে আল্লাহ তুমি রক্ষা করো।
আল্লাহ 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 আল্লাহ
এবং আমাদের এই সমস্ত এরকম আলেম এবং দায়ী ইলাল্লাহর পকেটে যাতে করে সবসময় টাকার বস্তা ঘুরে বেড়ায়, এখানে একটা প্রতিষ্ঠান করতে পারে, এখানে একটা করতে পারে, এখানে একটা করতে পারে।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন, আমিন আমিন।
এবং
আমার কাছে জড়ো করা যা টাকা ছিল একদম সমস্ত টাকা আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছে, এক টাকাও নেই আমার কাছে, সমস্ত টাকা আল্লাহর রাস্তা দিয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি হ্যাঁ, এই জন্য সম্মানিত ভাইয়েরা, এই জন্য সম্মানিত ভাইয়েরা আজকেই শাইখ আলোচনা করেছেন আমার ওস্তাদ দানের ব্যাপারে। সদাকাত বুরহান, এই সদাকা হচ্ছে আপনার দলিল, সহিহ বুখারীর riwayat, আরো অনেক ব্যাপার রয়েছে, দলিল রয়েছে কোরআন হাদিসে। তো এই জন্য এই জন্য দয়া করে আমাদের শাইখ আহসান মাদানী পাশাপাশি হাফিজাহুল্লাহ আরো যত সত্যিকার অর্থে দায় ইলাল্লাহ যাদের মেধা রয়েছে তাদের পাশে আপনারা আপনারা বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে থাকবে দিবেন।
আমি টাকা পয়সা কখনোই চাই না, ঠিক আছে?
এবং সাইকো অসুস্থ, হয়তো উনি মুখ দিয়ে বলেন নাই, আমি জানি, তার জন্য দোয়া করবেন। এবং আমি তো আসলে আমার সমস্যাগুলো হেড টু লেগ বিভিন্ন সমস্যায় আমি জড়িত, বিভিন্ন বিষয়ে প্লেয়ার এবং ফাইটার যেহেতু আমি ছোটবেলা থেকে আমার স্ট্রেংথ দুর্বল হলেও বাঘ যেমন দুর্বল মরে থাকলেও লোক ভয় করে, ঠিক আমাকে একজন বলেছিল যে ভাই আপনি অসুস্থ লোক এত জোরে কথা বলতে পারেন, তাকে বলেছিলাম যে অসুস্থ অবস্থা থেকেও বীর যারা তার একটা ঝলক থাকে। তো সম্মানিত দিনী মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করুন, আমরাও দোয়া করি। আর এখানে শেষ করে দিচ্ছি। আসসালাম।